আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি চান আপনার দেশি মুরগিগুলো বাজারের দামি খাবার ছাড়াই জলদি জলদি ডিমে আসুক? ভাবছেন এটা কিভাবে সম্ভব? আজ আমি আমার খামারের সেই পরীক্ষিত পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। মুরগির খাবারের দাম নিয়ে আর পকেট খালি করার দিন শেষ। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আমি কথা দিচ্ছি, আপনি নিজেই আপনার মুরগির জন্য কম খরচে সুপার কোয়ালিটি খাবার বানাতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই খাবার খাওয়ালে আপনার মুরগি সাধারণ ৬ থেকে ৭ মাসের বদলে প্রায় ১.৫ থেকে ২ মাস আগেই, অর্থাৎ ৫ থেকে ৫.৫ মাস বয়সেই ডিম দিতে শুরু করবে। সেকশন ১, সমস্যা। কেন লাভ করা কঠিন হচ্ছে? আমরা যারা শখের বশে বা ছোট করে খামার করি, তারা মূলত দুটো সমস্যায় পড়ি। প্রথমটা হলো মুরগির খাবারের দাম। ফিডের দাম এখন আকাশ ছোঁয়া, তাই কিনে খাওয়াতে গেলে লাভের মুখ দেখা কঠিন হয়ে যায়। আর দ্বিতীয় সমস্যাটা হলো দেশি মুরগির ডিম দেওয়ার সময়। এরা সাধারণত ডিম পাড়তে ৬ থেকে ৭ মাস, এমনকি কখনো কখনো ৮ মাসও লাগিয়ে দেয়। এই লম্বা সময়টা ধৈর্য ধরে মুরগি পালন করাটা অনেকের জন্য লোকসানের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু যদি বলি এই দুটো সমস্যারই একটা সহজ সমাধান আমার কাছে আছে, এমন একটা উপায় যেটা আপনার খাবারের খরচ প্রায় অর্ধেকে নামিয়ে আনবে আর ডিমও মিলবে অনেক আগে। চলুন তাহলে আর দেরি না করে আসল ফর্মুলাটা দেখে নেওয়া যাক। সেকশন ২, সমাধান। কম খরচে সুপার কোয়ালিটি খাবার তৈরির ফর্মুলা। এই খাবারটা বানাতে এমন কিছু জিনিস লাগবে যা আপনার হাতের কাছেই পশু খাদ্যের দোকানে পাওয়া যায়। আমি ১০০ কেজি খাবারের একটা হিসাব দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে বানিয়ে নেবেন। উপাদানগুলো হল ভুট্টা ভাঙা ৫৩ কেজি, এটা মুরগির শক্তির প্রধান যোগান দেয়। চালের কুড়া বা রাইস পলিশ ৭ কেজি, এটাও শক্তির ভালো উৎস আর দামে সস্তা। সয়াবিন মিল ২১ কেজি, মুরগির স্বাস্থ্য আর ডিম উৎপাদনের জন্য প্রোটিন খুব জরুরি, আর এটা প্রোটিনের সেরা উৎস। ফিশ মিল বা মাছের গুঁড়া, যেটা প্রোটিন 60%, ৩ কেজি, এটাও দারুণ একটা প্রোটিনের যোগান দেয়। ঝিনুক চূর্ণ বা লাইমস্টোন পাউডার ১০ কেজি, ডিম পাড়া মুরগির জন্য এটা লাগবেই, এটাই ডিমের খোসাকে শক্ত করে। লবণ ২৮০ গ্রাম আর ভিটামিন মিনারেল প্রিমিক্স ৩০০ গ্রাম। এটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর পুষ্টির ঘাটতি মেটায়। এই সবগুলো জিনিস আপনার এলাকার পশু খাদ্যের দোকানেই খোঁজ করলে পেয়ে যাবেন। সেকশন ৩, ধাপে ধাপে খাবার তৈরির প্রক্রিয়া। খাবার বানানো কিন্তু একদম সহজ। প্রথমে ভুট্টা ভাঙা, চালের কুড়া, সয়াবিন মিল, ফিশ মিল, ঝিনুকচূর্ণ, লবণ আর ভিটামিন প্রিমিক্সের মতো সব শুকনো উপাদান একটা বড় পাত্রে বা পরিষ্কার কোনো জায়গায় ঢেলে নিন।
এরপর খালি হাতে বা একটা বেলচা দিয়ে খুব ভালোভাবে মেশাতে শুরু করুন। খেয়াল রাখবেন, মেশানোটা যেন নিখুঁত হয়, কারণ ঠিকমতো না মিশলে কোনো মুরগি বেশি প্রোটিন পাবে, কোনোটা হয়তো কম, যা একদমই ভালো নয়। মেশানো হয়ে গেলে একটা শুকনো বস্তায় এমনভাবে ভরে রাখুন যেখানে জল বা বাতাস সহজে ঢুকতে পারে না।
খরচ আরও কমাতে চাইলে আপনারা এর সাথে কলমি শাক, কচুরিপানা বা বাড়ির ফেলে দেওয়া শাকসবজির উচ্ছিষ্ট অংশ মিশিয়ে দিতে পারেন। এতে খাবারের পুষ্টিগুণ তো বাড়বেই, খরচটাও কমে আসবে। এই পর্যন্ত ভিডিওর তথ্যগুলো যদি আপনার একটুও কাজের মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আপনার এই সাপোর্টই আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। শুধু খাবার নয়, পালনেও কিছু পরিবর্তন আনুন। শুধু ভালো খাবার দিলেই কিন্তু সেরা ফল পাওয়া যাবে না। দ্রুত ডিম পেতে হলে পালার ধরনেও কিছু ছোট ছোট পরিবর্তন আনতে হবে। ১. নির্দিষ্ট সময় খাবার দিন। মুরগিকে প্রতিদিন নিয়ম করে দুই বেলা, যেমন সকালে আর বিকেলে খাবার দিন। এতে ওদের হজম ভালো হয়। ২. বিশুদ্ধ জল। খাবারের পাত্রের পাশে সবসময় পরিষ্কার জলের ব্যবস্থা রাখুন। জল ছাড়া মুরগি খাবার হজম করতে পারে না আর সহজেই দুর্বল হয়ে পড়ে। ৩. আবদ্ধ বা আধা আবদ্ধ পালন। মুরগিকে সারাদিন ছেড়ে না রেখে একটা নির্দিষ্ট ঘেরা জায়গায় পালন করুন। এতে ওরা বাইরে রোগবালাই আর শত্রু থেকে বাঁচবে। খাবারের খোঁজে ছোটাছুটি করে এদের শক্তিও নষ্ট হবে না। ৪. আলোর ব্যবস্থা। ডিম পাড়ার জন্য মুরগির ঘরে আলো খুব জরুরি। দিনে প্রায় ১৪ থেকে ১৬ ঘন্টা আলোর ব্যবস্থা করতে পারলে দেখবেন ডিম উৎপাদন অনেক দ্রুত শুরু হয়েছে এবং সংখ্যাতেও বেশি পাচ্ছেন। এই নিয়মগুলো মেনে চললেই দেখবেন আপনার মুরগিগুলো আগের চেয়ে অনেক বেশি সুস্থ আছে আর সময় মতো ডিমও দিচ্ছে। তাহলে আজকে আমরা শিখে গেলাম বাজারের দামি ফিডের বদলে কিভাবে মাত্র ২৫ থেকে ৩০ টাকা কেজি দরে বাড়িতেই মুরগির জন্য পুষ্টিকর খাবার বানানো যায়। এই খাবার আর সঠিক পালন পদ্ধতি যদি আপনারা ঠিকঠাক অনুসরণ করেন, আমি নিশ্চিত আপনার দেশি মুরগিও ৬ থেকে ৭ মাসের বদলে ৫ থেকে ৫.৫ মাস বয়সেই ডিম দেওয়া শুরু করবে। মনে রাখবেন, সুস্থ মুরগি মানেই লাভজনক খামার। তাই ওদের যত্ন নিন, ভালো খাবার দিন আর থাকার জন্য একটা ভালো পরিবেশ দিন। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।